এটা হচ্ছে আপনার জয়পুরি কটনের মধ্যে
এই যে দেখেন জয়পুরি কটনের মধ্যে, হ্যাঁ এই যে ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ দেখেন
আপনার এই চমৎকার ডিজাইন দেখেন,
এই যে দেখেন ড্রেসগুলো দেখছেন ভাই, মনে হচ্ছে কোনটা ফুলের বাগানে চলেছে আমরা। কি দেখাচ্ছে আসলে ভাই, ঠিক আছে, এত চমৎকার, আরো চমৎকার।
চমৎকার কালার দেখেন, ভালো মানের এগুলো।
এই যে দেখেন না,
এর মধ্যে একটা থ্রি পিস দেখেন, সাইডে পিকো করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু নাহিদ ভাই আপনিও নিতে পারেন। এটা একদম মসলিনের মধ্যে, এটা
ওয়াও, এটা তো আরো চমৎকার, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই।
একদম পেটানো ঘন কাজ করা আছে, দেখেন অর্ডিনারি মুক্ত বসানো আছে, সুন্দর একটা ড্রেস।
ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার গ্লেজটা দেন, মানে আপুরা পরলে ঝলক মারবে খালি, ঠিক আছে।
নাহিদ ভাই বলেন এটা কি কালার, আপনি বলেন। চমৎকার একটা কালেকশন, এগুলোর মধ্যে গ্লেজটা দেখেন, খুব সুন্দর গ্লেজ। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসী ভাইরা আমার, প্রিয় ভালোবাসার মানুষগুলোকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমি কিছু থ্রি পিসের কিছু নতুন কিছু কালেকশন দেখাবো, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। আর আজকে আমার যে ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন, যারা ফেসবুক পেজে বিজনেস করতে চাচ্ছেন, ওরা যারা ছোট্ট পরিসরে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক কাজে আসবে।
জনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনি ভাই, আপনার কথাগুলো শুনে তো মুগ্ধ হয়ে গেলাম ভাই। যারা ফেসবুকে অনলাইনে যারা বিজনেস করতে চায় তাদের জন্য আপনার ভিডিও স্পেশাল নাকি ভাই?
অবশ্যই যারা ঘরে বসে আছে, যারা চিন্তা করতেছে আমি কি করব, আপনার ছোট্ট পরিসরে আপনারা এই থ্রি পিসের বিজনেসটা শুরু করেন, আশা করি আপনারা সফল হবেন।
আচ্ছা আচ্ছা, আর প্রতিটা থ্রি পিস থাকবে আনকমন এবং ইউনিক কালেকশন নাকি ভাই?
একেবারে ইউনিক কালেকশন থাকবে এবং প্রাইজের মানে ক্ষেত্রে থাকবে সবচেয়ে শ্রেষ্ঠ প্রাইসটা আজকে আমরা দিব।
আচ্ছা ভাই, এমন একটা প্রাইস দেবেন যেহেতু আপনার ইসলামপুর, ঠিক আছে, ইসলামপুরে মনে করেন সবসময় কমে পাওয়া যায় ভাই, ঠিক আছে, তার মধ্যে আপনি একটু কমে দেওয়ার চেষ্টা করুন ভাই।
জি, আর আমি ঢাকা ইসলামপুর নিয়ে আমি কোনো বর্ণনা দিতে চাই না।
আচ্ছা
আর আমি আমাদের মানে শপের লোকেশনটা আমি বলে দিতে চাচ্ছি। আমাদের হচ্ছে নিশিতা ফ্যাশন, দোকান নাম্বার 30, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া বৃহত্তম ইসলামপুরে যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন দিবেন, আমাদের শপে খুব সহজে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, ওকে। তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তো শুরুতে আমি দেখাবো আজকে জয়পুরি।
জয়পুরি। হ্যাঁ,
জি, জয়পুরি। তো বর্তমানে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা এখনও কিন্তু প্রোডাক্টের দাম বাড়াইনি, না, আগের প্রাইজে দিচ্ছি।
ও প্রোডাক্টের দাম বাড়ান নাই। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন জয়পুরি কটনের ভিতরে, হ্যাঁ ওয়াও ভাই, আজকে সকালে ফেসবুকে দেখে আসলাম ভাই এগুলো ভাই, ঠিক আছে, একেবারে দেখেন ইউনিক কিছু কালেকশন।
এটা হচ্ছে আপনার জয়পুরি কটনের মধ্যে, কালারগুলো দেখেন। এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটাই যে, হ্যাঁ
আপনার এই ডিজাইনগুলো কিন্তু অনেক বড় বড় পেজে দেখা যাবে, রেগুলারলি দেখা যাবে।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে 450 টাকা। এইগুলোর মধ্যে কিন্তু 100-র উপরে ডিজাইন আছে, 100-র উপরে ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার পাওয়া যাবে।
100-র উপর ডিজাইন আছে ভাই। আচ্ছা, রং তো উঠবে না ভাই এগুলো?
না, এগুলো রংকশ গ্যারান্টি পাওয়া যাবে।
আচ্ছা ওকে।
এটার মধ্যে দেখেন কালারগুলো দেখেন, বিভিন্ন রকম কালার আছে, সম্পূর্ণ কটন। যেহেতু এখন গরম চলতেছে, এই গরমে পরে কিন্তু খুবই আরামদায়ক,
আচ্ছা, এই যে ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার দেখেন, এইগুলো তো উঠবে না ভাই কালার নাকি ভাই?
চমৎকার ডিজাইন। না না, এগুলো কালার উঠবে না।
আর কাপড়গুলো কি খুবই সফট কিন্তু এগুলো, ঠিক আছে।
আমি এক এক করে কয়েকটা ডিজাইনই দেখাচ্ছি, প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা
জয়পুরি পাচ্ছেন আপনারা মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 400, মাত্র 450 টাকা ভাই,
জি, মাত্র 450 টাকা। এগুলোর ওড়না কিন্তু বিশাল ওড়না, অনেক বড় ওড়না দেখেন, এগুলো নামাজি ওড়না, বড় সাইজের ওড়না,
অনেক বড় ওড়না এগুলো, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন একেবারে নামাজি ওড়না কিন্তু।
এবং ওড়নার পাশে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন ফুলকুলি ডিজাইন করা আছে।
আচ্ছা ওকে,
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। জয়পুরের মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যেগুলো আপনি এটা দিয়ে আপনারা শুরু করতে পারেন, আপনাদের বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা
অনেকে কিন্তু বিজনেস করতে ভয় পায়, তাদের জন্য কিন্তু আমি বলি শুরুতেই 6টা 10টা করে নিয়ে শুরু করেন আপনারা।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
চমৎকার ডিজাইন দেখেন, প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র 450 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র 450 টাকা। হ্যাঁ আচ্ছা
আর যারা অর্ডার করবেন মিনিমাম 6 পিস নেওয়ার চেষ্টা করেন, যেহেতু আমরা ইসলামপুরে আমাদের দোকান, আমরা হ্যাঁ সম্পূর্ণ পাইকারি আমরা বিক্রি করি।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন ড্রেসগুলো দেখছেন মাশাআল্লাহ, নিচে এবার টার্সেল দেওয়া তাই নাকি ভাই?
জি, নিচে টার্সেল দেওয়া আছে।
দেখছেন একেবারে ইউনিক কিছু কালেকশন।
এই ডিজাইনটা দেখেন, 100% রঙের গ্যারান্টি পাবেন।
এগুলো তো রং উঠবে না নাকি ভাই? 100% রং গ্যারান্টি।
জি,
এই যে দেখেন কালেকশন দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন,
মাত্র 450 টাকার ডিজাইন, অসাধারণ ডিজাইন এগুলো, যে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এই যে দেখেন 450 টাকা আমাদের কি দিচ্ছে ভাইরা।
আমাদের কিন্তু আপনার মাধ্যমে কিন্তু আমরা অনেক প্রবাসী কাস্টমার পেয়েছি, আর প্রবাসী কাস্টমাররা কিন্তু ওদের কিন্তু অনেক কষ্টের টাকা, আর কষ্টের টাকা যদি শ্রেষ্ঠ বাজার করতে চান, একমাত্র নিশিতা ফ্যাশন থেকে আপনারা যদি থ্রি পিস কিনেন, আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজারটা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা ওকে। আর ভাই কিন্তু অনলাইনে নতুন না, ঠিক আছে?
পাশাপাশি এই একটা ডিজাইন দেখাচ্ছি,
সেক্ষেত্রে আপনারা প্রতারিত অনেকে মনে ভাবতেছেন অনেক কিছু, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, সুন্দর ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন দেখেন, আকাশি কালারের মধ্যে।
আচ্ছা
এগুলো সবই সেম প্রাইস, এগুলো জয়পুরি কটনের মধ্যে, অন্য বড় সাইজের, এগুলো প্রাইস সবগুলো একই থাকবে, মাত্র 450 টাকা।
আচ্ছা
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মালহার ডিজাইনের প্রিন্ট দেখেন।
আচ্ছা, মালহার তাই না ভাই?
হ্যাঁ, মালহার ডিজাইনের প্রিন্ট, একেবারে 3D print দেখেন।
ওয়াও ভাই, মনে হচ্ছে কোনটা ফুলের বাগানে চলেছে আমরা, ঠিক আছে?
হ্যাঁ, 3D print,
এত চমৎকার মাশাআল্লাহ।
একেবারে ইউনিক কালেকশন। এগুলো 2022-এর সেরা কালেকশন এগুলো। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা, হোলসেল প্রাইস থাকবে মাত্র 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র 500 টাকা। হ্যাঁ মাত্র 500 টাকা। দেখছেন ডিজাইনগুলো দেখেন, একেবারে চোখ ধাঁধানো কালেকশন।
ডিজাইনগুলো দেখেন, একেবারে ইউনিক ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই আপনারা সুন্দর দেখেন।
আচ্ছা,
এগুলো কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন
কি দেখাচ্ছে আসলে ভাই, ঠিক আছে?
মানে কতটাই সফট। আমি জানি না ভিডিওতে কীরকম মনে হচ্ছে, যখন সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করে যারা হাতে পাবেন, যখন ধরবেন অনেক স্মুথ কাপড়, খুব সফট কাপড়।
ওয়াও, জি খুবই সফট এগুলো। হ্যাঁ
হ্যাঁ, খুবই সফট কাপড়। কাপড়টা ধরে যখন হাতে পাবেন মুগ্ধ হয়ে যাবেন যে আমি কি অর্ডার করলাম, কি হাতে পেলাম।
আচ্ছা ওকে ভাই, ওকে।
মাত্র 500 টাকায় আপনি এগুলো পেয়ে যাবেন। এই একটা কালার আছে দেখেন,
এই একটা কালার দেখেন, কালারগুলো দেখেন এত চমৎকার দেখেন, এগুলো তো রং উঠবে না ভাই?
চমৎকার কালার দেখেন। না, এগুলো রং কষার গ্যারান্টি আছে।
আচ্ছা, রং গ্যারান্টি আছে। হ্যাঁ
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 500।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা।
ভাই কিভাবে এত কমে দিচ্ছেন ভাই আপনারা? ওরে ভাই।
এগুলো আমরা যেহেতু আমরা হোলসেল করি এই জন্যই কিন্তু আমরা কমে দিতে পারতেছি, যেহেতু আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা
আর এগুলোর ওড়না কিন্তু একদম ফ্রি সাইজের ওড়না, বড় সাইজের ওড়না
আচ্ছা আচ্ছা, দেখেন কি দিচ্ছে।
দেখেন।
ওয়াও, চমৎকার ওড়না দেখছেন, 5 হাত নামাজি ওড়না।
তো নাহিদ ভাই, আমি আপনাদের উদ্দেশ্য বলি, আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটার আগে 2, 4 10টা অনলাইন আপনারা হ্যাঁ যাচাই করে আমাদের কাছ থেকে কেনাকাটাটা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা কতটা কম প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা দেখেন। আচ্ছা ওকে, তারপরে
তারপরে এগুলো থাকবে আপনার 4টা করে কালার সেট থাকবে, প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র 500 টাকা।
4 টাকা কালার থাকবে, হ্যাঁ। আচ্ছা, মাত্র 500 টাকা।
যারা একেবারে খুলে দেখতে চাবেন। আর আরেকটা কথা, সেটা অনেক অনলাইনে দেখবেন কিন্তু আপনাদের সময় দিতে চাবে না, কিন্তু আমাদেরকে যখন আপনারা ফোন দিবেন আমরা কিন্তু যথেষ্ট সময় নিয়ে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা থ্রি পিসগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু সেম প্রাইস, মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ওকে,
এই ধরনের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, স্বল্প ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব হয়ে ওঠে না।
না তারপরে
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে ভালো মানের এগুলো
কাজ করার ভিতরে, হ্যাঁ ভাই আরো চমৎকার মাশাআল্লাহ। দেখছেন, এই যে দেখেন, এগুলো রকম রানিং প্রোডাক্ট কিন্তু, এগুলো
কাজ করার মধ্যে। এগুলোর ওনাগুলো দেখেন, একেবারে পিকো করা ওনাগুলো দেখেন, দেখেন
একেবারে চমৎকার। দেখেন ওয়াও, দেখলে শুধু দেখতেই মন চায় ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ পিকো করা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখেন।
আচ্ছা দেখছেন, এই দেখেন মাত্র 750 টাকা, হ্যাঁ।
প্রাইস মাত্র 750 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে, এটা হচ্ছে বোতল গ্রিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে কফি কালার।
আচ্ছা, কফি কালার, আচ্ছা ওকে
এই ডিজাইনের মধ্যে টোটাল 4টা কালার থাকবে, প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা 4টা কালার করে পেয়ে যাবেন।
ওকে। তারপরে
তো নেক্সট যেটা দেখাবো, এই একটা থ্রি পিস দেখেন কাজ করার মধ্যে, এটাও কিন্তু কালেকশনটা একেবারে ইউনিক কালেকশন দেখেন,
এই যে দেখেন, ওয়াও,
একদম নিখুঁত ফিনিশিং, কাপড়গুলো খুব সফট। হোলসেল প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা 750 টাকা, হ্যাঁ?
জি, এগুলোর মধ্যে কালার হবে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কফি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
আচ্ছা আচ্ছা
আপনার অ্যাভেলেবেল কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 750 টাকা থাকবে হোলসেল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, 750 টাকা।
তো নেক্সট আরেকটা কালেকশন আমি দেখাবো, দেখেন কাজটা দেখেন, ক্রাশ খাওয়ার মতো একটা থ্রি পিস দেখেন,
আচ্ছা, ওরে ভাই এটা কি রে ভাই, সেই
দেখছেন একদম বর্তমানে আমাদের হিট লিস্টে আছে এটা। প্রচুর আমরা এটা অর্ডার পাচ্ছি, প্রচুর অর্ডার পাচ্ছি আমরা এই থ্রি পিসটা।
মাশাআল্লাহ। এই যে দেখেন,
কাজটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না যেটাকে বলা হয়, সাইডে পিকো করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
আর নামাজেও না, আচ্ছা ওকে,
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
750 টাকা।
এটার কালারগুলো কিন্তু চমৎকার কালারগুলো দেখেন, ন্যাচারাল কালার, এটা হচ্ছে অলিভ কালার, আর এই একটা কালার আছে হালকা মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা
টোটাল 4টা করে সেট থাকবে। যারা সেট ভেঙে নিতে চান তাদেরকে আমরা সেভাবে দিতে পারবো, তাদের জন্য রেটটা 50 টাকা বেশি থাকবে অনলি।
জি, অনলি 50 টাকা।
হ্যাঁ, অনলি 50 টাকা বেশি থাকবে যারা সেট ভেঙে নিতে চাচ্ছেন।
আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো দেখেন ডিজাইনটা দেখেন,
ওরে ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা অক্টোপাস,
ওরে ভাই মাশাআল্লাহ, একেবারে চমৎকার।
অক্টোপাস ডিজাইন বলে এটাকে।
দেখছেন একদম লুকিংটা কি, লুকটা একদম অসাম, একদম দেখলে আপনারা কিন্তু ক্রাশ খেয়ে যাবে যেতে।
এটা নতুন একটা ডিজাইন আসছে দেখেন, এই একটা কালার আছে দেখেন। এই ড্রেসটা কিন্তু নাহিদ ভাই আপনিও নিতে পারেন, এটা সুন্দর একটা ড্রেস অক্টোপাস।
আচ্ছা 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 ঠিক আছে। সেই ভাই একেবারে স্পেশাল মাশাআল্লাহ।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা, হ্যাঁ।
এটার মধ্যে কিন্তু কালার আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে,
তো নেক্সট যেটা দেখাবো, এই থ্রি পিসটা দেখেন,
এটা তো আরো চমৎকার নাকি ভাই?
জি এই যে দেখেন একদম মসলিনের মধ্যে এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা তো আরো চমৎকার দেখেন। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
700 টাকা হোলসেল প্রাইস।
আর অনেকে কিন্তু আপনার একই রকম থ্রি পিস বানিয়ে পড়তে চায়, অনেকে 50টা, অনেকে 100টা, অনেকে কিন্তু মানে ফেসবুকে ব্যবসা করার জন্য কিন্তু চায় যে আমরা এক ধরনের থ্রি পিস 100, 200 মানে 200 পিস বানিয়ে আমরা ব্যবসাটা করতে চাচ্ছি একই রকম কালার।
আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন, আমরা কিন্তু সেভাবে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা ওকে ভাই।
এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এটার মধ্যে কালার আছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
আচ্ছা, আকাশি কালার, মিষ্টি কালার, হ্যাঁ
এই হচ্ছে চারটা কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বারিশ,
ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, সেই
সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন বসানো থাকবে। এটার মধ্যে কিন্তু কালার হবে 4টা 5টা কালার পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, সবগুলো সুন্দর সুন্দর কালার দেখছেন।
এই ড্রেসটা আমি একটু খুলে দেখাই,
আচ্ছা দেখেন, এই রে ভাই, এটা কি রে ভাই?
এই দেখেন
ওয়াও, এটা চমৎকার ভাই, গলায় তো নেকলেস লাগবে না ভাই, এটা মনে হচ্ছে দেখার মতো কালেকশন দেখছেন, যে কোনো আপু দেখলে কিন্তু ক্রাশ ঘুরে পড়ে যাবে একবারে।
একেবারে দেখার মতো কালেকশন। দেখেন আপনার এই সমস্ত ড্রেসগুলো যদি পরেন আপনার গয়না কম পড়লেও চলবে, এ ধরনের একটা ড্রেস।
আচ্ছা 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 আচ্ছা, স্বর্ণের যে দাম ভাই, ঠিক আছে,
জি, এটা হোলসেল প্রাইস থাকবে জি জি জি, এগুলোর প্রাইস থাকবে 750 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা বলুন। আচ্ছা ওকে, তারপরে
তো নেক্সট যেটা দেখাবো আরও কিছু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো। এই একটা থ্রি পিস দেখাবো, দেখেন
এই যে দেখেন, এটা তো আরো চমৎকার ভাই,
কাজটা দেখেন, আপনার নিচের যে লেয়ারটা দেখেন কত সুন্দরভাবে করানো হয়েছে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন, সম্পূর্ণ ওনাটা কিন্তু কাজ করে একেবারে দেখছেন।
কাজটা দেখেন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা, একদম একদম পেটানো ঘন কাজ করা আছে। দেখেন এগুলোর হোলসেল প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে বিস্কিট কালার, বোতল গ্রিন, গোলাপি কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা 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 ওকে।
এটার পাশাপাশি আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাবো, কালারটা দেখেন মসলিন স্ট্যান্ডার্ড কালার দেখেন,
দেখেন কালেকশনগুলো কি স্ট্যান্ডার্ড কালার, একবারে যে কোনো আপু দেখলে কালার তারা এগুলো নিতে হবে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো। কাজ করা কি দেখছেন?
ওড়নাটা দেখেন
আচ্ছা, অন্য তো আরো স্পেশাল মনে হয় ভাই, নাকি ভাই?
চমৎকার, এটা ওড়না সম্পূর্ণ এক্সট্রা পিকো করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর জরি এমব্রয়ডারি দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর হোলসেল প্রাইস থাকবে 850 টাকা। এটার কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা আছে কফি কালার, এই একটা অ্যাশ কালার।
আচ্ছা হ্যাঁ,
এই হচ্ছে আপনার চারটা কালার। এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটাও বারিশের মধ্যে, দেখেন কতটা গর্জিয়াসটা দেখেন আপনি
বারিশের ভিতরে, হ্যাঁ এটা আরো চমৎকার ভাই, তাই না ভাই? তো গর্জিয়াস দেখছেন এগুলো?
একটু কাছ থেকে দেখেন, এটার মধ্যে কিন্তু অর্ডিনারি মুক্ত বসানো আছে।
আচ্ছা তাই নাকি ভাই?
দেখেন অর্ডিনারি মুক্ত বসানো আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওয়াও, সেই ওয়াল বডিতে দেখছেন আচ্ছা
জাস্ট নামমাত্র দামে আমরা দিয়ে দিচ্ছি 850 টাকা, একদম ধামাকা একটা প্রাইস দিচ্ছি আমরা এগুলো।
850 টাকা।
এটার মধ্যে কালার পাচ্ছেন কফি কালার, বিস্কিট কালার, বোতল গ্রিন কালার, এই হচ্ছে আপনার চারটা কালার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, 850 টাকা।
প্রাইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস থাকছে।
হ্যাঁ, ওই যে বস্তা বরাবর রাখাম থ্রি পিস ভাই, আপনাদের কত লাগবে এই দেখেন, প্রচুর পরিমাণ হিউজ আর গোডাউন আছে ভাইদের, কিন্তু গোডাউনে।
হিউজ কালেকশন আছে। আর আমরা কিন্তু থ্রি পিস বিক্রি করি, মানে আমরা ডল দিয়ে কিন্তু সাজাই না। আমরা যেহেতু হোলসেল করি, আমাদের মালগুলো একটু লক্ষ্য করেন, আমাদের কিন্তু 4 পিস 6 পিসের বান্ডিল বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আমরা ডলে পড়াই না, আমরা হোলসেল যেহেতু করে থাকি।
আচ্ছা, বান্ডিল বান্ডিল। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এটা তো আরো চমৎকার ভাই, এটা চমৎকার।
এই একটা রেড কালার দেখেন,
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আপনাদের সব কি থান থান আসে ভাই এগুলো ভাই?
হ্যাঁ, আমাদের এইভাবে থান থান থাকবে।
আচ্ছা
এগুলো আমাদের কালেকশনগুলো দেখেন, আমরা নিজেরা তৈরি করি, এইভাবে তৈরি করি আমরা, ঠিক এইভাবে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটার হচ্ছে আপনার কালারগুলো দেখেন, মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চারটা একই প্রাইজের, মাত্র 800 টাকা হোলসেল প্রাইজে আপনারা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। তারপরে
তো নেক্সট যেটা দেখাবো দেখেন, এই থ্রি পিসটা দেখেন, হালকা বেগুনির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এই রে ভাই, দেখার মতো, মাশাআল্লাহ।
এটা একটা পার্টি থ্রি পিস হিসেবে আপনারা ভাবতে পারেন, খুব সুন্দর একটা, আর কাপড়টা খুব সফট।
আচ্ছা, খুব সফট। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে থাই কটন এটাকে বলা হয়।
আচ্ছা,
এটার মধ্যে কালার আছে আকাশি কালার, বিস্কিট কালার, এই একটা কালার, চারটা কালার।
জি জি, আচ্ছা, চারটা কালার। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রাইস সেম থাকবে 750 টাকা হোলসেল প্রাইস, 750 টাকা হোলসেল প্রাইসে থাকবে।
750 টাকা। হ্যাঁ ওকে,
নেক্সট যেটা দেখাবো, এই থ্রি পিসটা দেখেন আপনি,
এটা তো ভাই আরো চমৎকার ভাই, ওয়াও, সেই গ্লেজ, all over কাছে থাকবে।
সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা থাকবে A to Z। এটা হচ্ছে মিষ্টি, এই একটা আছে অলিভ কালার, এই একটা কালার।
আচ্ছা, অলিভ কালার। আচ্ছা, কত করে এটা?
প্রত্যেকটা ড্রেস আমাদের চারটা করে কালার থাকবে। এটা হোলসেল প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো দেখেন, এই একটা ডিজাইন দেখেন,
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই এটা ভাই?
দেখেন
এটা তো আর যে কোনো আপু দেখলে কিন্তু ঘুরে পড়ে যাবে ড্রেসগুলো দেখলে।
নাহিদ ভাই বলেন এটা কি কালার, আপনি বলেন এটা, আপনি বলেন কি কালার এটা।
ওয়াও ভাই, সে একদম অসাধারণ ভাই।
এটা হচ্ছে কুসুম কালার, কালারটা দেখেন, হ্যাঁ একেবারে একেবারে ফুটন্ত কালার এটা দেখেন।
আচ্ছা, কুসুম কালার তাই না ভাই? এই কালার আপনারা পছন্দ করে ভাই খুব ভাই।
এটার মধ্যে এই একটা কালার, পেস্ট কালার আছে, গোলাপি, অলিভ, চারটা কালার।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে।
প্রাইস কিন্তু সেম 750 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আছেন ভাই
নেক্সট যেটা দেখাবো, এগুলো হচ্ছে আমাদের একটা অফারের একটা থ্রি পিস দেখাবো, অফারে দেখাবো।
অফারে, তাই না ভাই? আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভাই।
দেখেন চমৎকার একটা কালেকশন। এগুলোর মধ্যে কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে চারটা পাঁচটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আপনার হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 650 টাকা। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, চমৎকার চমৎকার ড্রেস, মাশাআল্লাহ।
দেখেন ড্রেসগুলো দেখেন, চমৎকার একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, পাশে মানে ভিতরে আবার প্রিন্ট করা আছে, একেবারে ব্যতিক্রম একটা ড্রেস।
আচ্ছা, ভিতরে প্রিন্ট করা আছে আবার। হ্যাঁ আচ্ছা, ওকে।
এটা হোলসেল প্রাইস থাকবে 650 টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট যেটা দেখাবো দেখেন,
এটা আরো চমৎকার দেখা যাচ্ছে ভাই, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক।
সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই দেখেন গ্লেজটা দেখেন, খুব সুন্দর গ্লেজ, হ্যাঁ এক্সট্রা ঝলক মারবে।
ওরে ভাই দেখছেন গ্লেজটা দেন, মানে আপুরা পরলে ঝলক মারবে খালি, ঠিক আছে? কি দেখেন। আচ্ছা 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 আচ্ছা, চারটে কালার হবে।
এটারও কিন্তু কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা কালার হবে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কিন্তু মাত্র 650 টাকা হোলসেল প্রাইস থাকবে, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
নেক্সট যেটা দেখাবো দেখেন,
তো আরো চমৎকার ভাই, দেখছেন এই ড্রেসগুলো, দেখছেন পার্টি ড্রেসগুলো চমৎকার।
এটা হচ্ছে আপনার ঘাড়ারা ডিজাইন করছে, সুন্দর ডিজাইন এগুলো, ঘাড়ারা ডিজাইন।
এই দেখেন নিচে কাজ করতে শুরু করে আর দেখেন কি আর কালার হবে ভাই।
এইটার মধ্যে কিন্তু কালার হবে, এই একটা কালার, হ্যাঁ কাজ দেখেন,
আচ্ছা কাজ দেখেন শুধু আপনারা দেখেন, ও আল্লাহ
দেখেন সুন্দর কাজ, হাতার কাজটা দেখছেন চমৎকার।
খুবই চমৎকার।
আর ওড়নাটা দেখেন,
আচ্ছা অন্য দেখেন তো, অন্য দেখেন
এই ওড়নাটা যারা দেখবেন অথবা হাতে পাবেন একদম মুগ্ধ হবেন, খুব সুন্দর কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
একেবারে চমৎকার, পাঁচ হাত নাকি ভাই?
এগুলো কিন্তু সেম থাকবে, মাত্র 650 টাকা জাস্ট আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভাই কালেকশন তো অনেক আছে ভাই, এত দেখালে তো ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
এই একটা আছে মেরুন কালার, হ্যাঁ যথেষ্ট কালার আছে, হ্যাঁ এটাও সেম প্রাইস 650 টাকা।
এই যে দেখেন, আচ্ছা ওকে, জি জি,
এছাড়াও নাহিদ ভাই আমাদের এখানে যত কালেকশন দেখাইছে, এছাড়াও আমাদের রিডাবল কালেকশন আমাদের শপে আছে।
আচ্ছা ওকে,
যারা দেখতে চাবেন ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের শপে যারা আসবেন, আমাদের শপে ভিজিট করলেও তারা কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর আপনার দর্শকের সুবিধার্থের জন্য অ্যাড্রেসটা আমি বলে দিতেছি আরেকবার, নিশিতা ফ্যাশন, দোকান নাম্বার 30, আইটিসি টাওয়ার, দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বিয়ের বাজার করতে চান কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের শপে চলে আসেন, ঠিক আছে? একদম রাজশাহীতে আসলে কিন্তু এখানে আরো পাবেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।